গৃহহীনদের মাথার ওপর ছাদ তুলে দেওয়া যে পঞ্চায়েত সমিতির দায়িত্ব সেই পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষদের দপ্তরেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ফল সিলিং অল্পের জন্য প্রাণে বাঁচলেও গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে বসেই পরিষেবা দিতে বাধ্য হলেন সভাপতি সহ কর্মাধ্যক্ষরা বাঁকুড়ার ইন্দুপুরের ঘটনা সরকারি প্রকল্পে এলাকার গৃহহীনদের মাথার ওপর ছাদ তুলে দেওয়ার দায়িত্ব স্থানীয় পঞ্চায়েত সমিতির কিন্তু খোদ পঞ্চায়েত সমিতির সভাপতির চেম্বারেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ফল সিলিং অল্পের জন্য সভাপতির সহ কর্মাধ্যক্ষরা প্রাণী বাঁচলেও গৃহহীন হলেন তারা ছমাস আগে বলা সত্য ভিডিও স্যার রুমটা রিপাইন করার ব্যবস্থা করেননি আজ যখন ভেঙে গেছে আমরা গাছ তলে এখন বলছে আমার আমাকে জানানো হয়নি অস্বীকার করছে মানে ওকে জানাতে গেলেন মানে লিখিতভাবে ভাবে ডেড দিয়ে জানাতে হবে না মুখের কথা ও মানতে রাজি নহয় অধিক রুমেটগুলো দিন পড়লো রুমটা যখন ঢুকি তখন আজকাল হর্মন করে ভেঙে পড়লো জাস্ট অল্প লাগি আমাদের বিপদ কেটে গেল নাইলে হয়তো দুর্ঘটনা হতে তো মৃত্যুর মুখ মানে পৌঁছায় যেত হ্যাঁ এখন আমাদের জনগণের পরিষদ habite গেল আমরা গাছ তোলে বা বাড়িতে বাড়িতে যেও পরিষেবা দিতে হবে ঘর হারিয়ে খোলা আকাশের নিচে গাছের তলায় বসে পরিষেবা দিতে বাধ্য হচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরা বাঁকুড়ার রিনপুর পঞ্চায়েত সমিতি তৃণমূল পরিচালিত আর পাঁচটা পঞ্চায়েত সমিতি সহ এই পঞ্চায়েত সমিতির কাঁধেও ছিল গৃহহীনদের মাথায় ছাদ তুলে দেওয়ার দায়িত্ব কিন্তু সেই পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরাই এবার হয়ে পড়লেন গৃহহীন আজ সকালে দপ্তর খোলার সময় আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে পঞ্চায়েত সমিতির সভাপতির চেম্বারের ফল সিলিং অগত্যা খোলা আকাশের নিচে গাছের তলায় চেয়ার টেবিল পেতে বসে সাধারণ মানুষকে পরিষেবা দিতে বাধ্য হন পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা এই ঘটনার জন্য পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরা কাঠগোড়ায় তুলেছেন স্থানীয় ভিডিওকে। তাদের দাবি দপ্তরের বেহাল অবস্থার কথা বারবার বিডিওকে জানানো হলেও তিনি সংস্কারের কোন ব্যবস্থা নেয়নি যতদিন পর্যন্ত সংস্কার না হচ্ছে ততদিন এভাবেই গাছের তলায় বসে পরিষেবা দেওয়ার কথা জানিয়েছেন সভাপতি সহ কর্মাধ্যক্ষরা ছাদ ভেঙে পড়েছে সভাপতি চেয়ার পড়েছে সিলিংটা জাস্ট আমরা দরজার সামনে ছিলাম উপরে একটা তাক ছিল তাই আমরা বেঁচে গেছি না আজকে হয়তো মৃত্যুর মুখে চলে যেতে হতো হুড়মুড়িয়ে পুরো সভাপতির রুম এবং কর্মাধ্যক্ষ রুমটা ভেঙে পড়েছে সিলিং কি করবো বলুন যেখানে আমাদের লক্ষ লক্ষ টাকা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পাঠাচ্ছে আমাদের সমিতিতে কাজ করার জন্য মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার জন্য সেখানে টাকা জমা আছে অথচ আমাদের বিডিও সাহেব সহ এসেইরা কোনো কর্ণপাত করেননি তারা কয়েকটা নিজের পোষা পেটুয়া ঠিকাদার দিয়ে প্যারালাল টিম করে নিজের ইচ্ছা মতো করে চালানোর চেষ্টা করছে তাই এই বিষয়গুলো বিডিও সাহেবকে জানিয়েছে আমরা বারবার জানানো সত্ত্বেও তিনি কিন্তু কোনো দিন তিনি ওই রুমে ঢোকেননি হয়তো ওনার প্রেস্টিজ লাগবে হতে পারে ওনার নিজের যে বাংলো আছে সেটা তিনি ছ মাসও আসেননি এখনো দু দুবার রিপেয়ারিং হয়ে গেল হোক তিনি তার পরিবার নিয়ে থাকেন প্রয়োজন আছে কিন্তু তার সাথে এটাও তো ওনার পরিবারের মতো এটা তো ওনার বাড়ি ওনাকেও তো দেখতে হবে আমরা এসেই পাল সাহেবকে বলেছিলাম স্যার এটা দেখুন ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম যে দেখুন এরকম বালতি পাতা আছে চোদ্দ কুড়িটা বালতি পাতা আছে প্রতিদিন জল চুয়ে চুয়ে পড়ছে এটা একটা বিপজ্জনক অবস্থায় পৌঁছে যেতে পারে উনি কর্ণপাত করেন বলছে ভাই এটা আমার করার কিছু নেই এটা বিডিও সাহেবকে জানাবে আমরা কোথায় জানাবো কী করবো আমরা জানি না সমস্ত বিষয়টা আমাদেরকে অন্ধকারে রেখে কাজ করা হয় সভাপতি ম্যাডামকে সমস্ত বিষয়ে কিছুই জানায়নি উনি একই ভবনে নিজের দপ্তরে থাকা ভিডিও অবশ্য জানিয়েছেন গোটা ভবনটি বেশ পুরানো ঢালাও সংস্কারের প্রয়োজন কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতির দপ্তরের অবস্থা এতটা বেহাল তা তার জানা ছিল না অবিলম্বে ওই দপ্তর সংস্কার করা হবে আপাতত সভাপতি সহ কর্মাধ্যক্ষদের অন্য দপ্তরে বসার ব্যবস্থা করা হয়েছে মানে বিষয়টা হলো স আমাদের পঞ্চায়েত সমিতির বিল্ডিংটা বহু পুরনো এবার সভাপতির ঘরটা খারাপ হয়ে গেছে সেটা কালকের একটা আমাদের মিটিং হয়েছিল সেটা মানে অর্থের মিটিংটা হয়নি নোটিশটা ঠিক করা হয়নি সেই সময় আমাদের সঙ্গে ওনার দেখা হয়েছিল তো ওনারা বলেছিলেন যে বৃষ্টির জন্য ওই জলের কারণে ওই পলসিলিংটা খুলে পড়ছে তো আজকে যে ভেঙে পড়বে এরকম ব্যবস্থা মানে ওইরকম অবস্থা বোঝা যায়নি এবার এই বিষয়টা সম্পর্কে এতটা খারাপ অবস্থা সেটা আমি নিজেও অবহিত ছিলাম না যেহেতু আমার নিজের ঘরও খুব পুরোনো মানে এই বিল্ডিংটা বহু পুরনো হওয়ার জন্য মানে এখানে যে কোনো সময় এই ঘটনাগুলো ঘটতে পারে এবার যেই মুহুর্তে এটা দেখা হয়েছে আমি ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছি কালকে এই মিস্ত্রিরা এসে এইটাকে ইমিডিয়েট রিপেয়ার করা হবে এবং ওনারা আমার সঙ্গে আমার কাছে এসেছিলেন আমি সমস্ত কিছুই বলা হয়েছে ওনাদের যে ইমিডিয়েট রিপেয়ার করে দেওয়া হবে তার আগে যেটা অল্টারনেট বসার ব্যবস্থা করার সেই ব্যবস্থাও করা হয়েছে

যেহেতু গরম ছিল এবার এই বর্ষার মধ্যে যে এই ঘরটার অবস্থা এতটা খারাপ হয়ে গেছে যেটা ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে ফল সিলিং গুলো সেটা আমার জানা ছিল না তাহলে তো ব্যবস্থা নেওয়া হতো আজকে হ্যাঁ এটাও ঘটনা যে আজকে এইটা যদি কারো গায়ে পড়ে যেত তাহলে হয়তো কেউ আঘাত পেতে পারতো সেটা হয়নি সেটা খুবই মানে একটা ভালো হয়েছে যে এটা আঘাতটা লাগেনি কারোর গায়ে সরকারি প্রকল্পে গৃহহীনদের মাথায় ছাদ দেওয়ার দায়িত্ব যাদের তারাই আজকে হলেন বললে এটা এটা না ঘটনা এই পঞ্চায়েত সমিতির অফিসটা বহু পুরনো এই পঞ্চায়েত সমিতির বিল্ডিংটা এতটাই অবস্থা খারাপ পুরোটা ভেঙে যদি নতুন করে করা যায় তাহলে এই অফিসটা সুন্দরভাবে হবে আমার পাশের বিল্ডিংটা নতুন হলেও আমার নিজের বিল্ডিংটাও খুবই অবস্থা খারাপ আমার নিজের টয়লেটেও জল পড়ে এরকমই অবস্থা কিন্তু ইমিডিয়েট এটা রিপেয়ার করে যাতে টেম্পোরারি ভাবে এটাকে এখন বসার মতো ব্যবস্থা করা হয় এবং ভবিষ্যতে যাতে আমরা এটাকে একটা পারমানেন্ট সলিউশন করতে পারি সেটা আমি পঞ্চায়েত সমিতির সঙ্গে কথা বলেও দেখছি